কি লাভ হবে? আজকের দিনে যে খুশিতে যে আনন্দে সাঁতার কেটেছেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে এই খুশিতে আপনার বরকত দেবে, আপনার মন থেকে ওই কষ্ট কোনোদিন আসবে না, যেটা আজকের সমাজের একশো থেকে একশো বাচ্চার মধ্যে পঁচানব্বইটা বাচ্চা কষ্ট পাচ্ছে যে বিছানাতে গিয়ে আর শান্তি পাচ্ছে না। কারণ বেটা পায়খানা করলে মা ধুয়ে দিতে লজ্জা লাগে না, বেটা পেশাব করলে কাপড় পাল্টাতে মায়ের লজ্জা লাগে না, ছেলে বমি করে দিলে মায়ের কোনো রকমের লজ্জা লাগে না, আর ছেলের পায়খানা হাতে করে তুলে ফেলে দিতে মায়ের লজ্জা। ওই ছেলে বড় হয়ে গেছে, বাসরাত থেকে উঠে গোসল করলে তোমার লজ্জা কিসের? হালে বিয়ে হয়েছে, মানে হালে বিয়ে করলে ছেলে সরকারি ফাঁকা চাষ দিয়ে যাও, গা ধুতে হবে। তো নানা নানি খালা খালু সাত গোষ্ঠী মুসলমান, হ্যাঁ না না বলেন না? আমরা তো মুসলমানের আড়তে তৈরি হয়েছি, এখনো পর্যন্ত সকালের গোসলটা দুপুরবেলা করি। অজু তো দূরের কথা, এমাল তো গোসল পর্যন্ত করে না। আহ বেচারা পাঁচ ওয়াক্তের নামাজি, বাপ ছেলেকে বলেছে, হ্যাঁ ও ফজরের নামাজ পড়তে গেলি না? ওর মা তখন আমরা লাঠির মতো চোখ বার করে বলছে, বুড়ো হয়ে গেছে, তোমার তখন বুদ্ধি হয় নাকি? বলে কি, হালে বিয়ে হয়েছে, হালে বিয়ে হয়েছে, মানে হালে বিয়ে করলে ছেলে সরকারি ফাঁকা চাষ দিয়ে যাও, গা ধুতে হবে। ছেঁচোর কথা, তুমি আবার মুসলমান দেখাচ্ছ? একটা সুন্নত জিন্দা করে দাও। কি একটা সুন্নত জিন্দা করে দাও। হাত মাওলানা রওশন সাহেব আমাদের ওস্তাদ শুনিয়েছিলেন, জীবনে এখনো কোনোদিন ফজরের নামাজ জ্ঞান তো কাজা হয় নাই। আমার বিয়ে হয়েছে জানুয়ারির শেষ তারিখে, শেষ সপ্তাহে, জীবনে জানুয়ারির শেষ সপ্তাহে বিয়ে হয়েছে। হ্যাঁ বাবা, তখন ঠান্ডা খুব হালকা থাকে না বেশি থাকে? ভালোই ঠান্ডা। হ্যাঁ না না বলে, টকটকে ঠান্ডা, থরথর করছে ঠান্ডাতে বিবাহ করেছি, বাসরাত হয়েছে, সকালবেলা চিন্তা করছি কি করি কি হবে এই ঠান্ডাতে। হঠাৎ ফজরের আজান হয়ে গেছে, তো আব্বা উঠে মাকে বলছে চলো চুলোর কাছে চলো। চুলোর কাছে মা চলে গেছে, আব্বা গাদা থেকে এক পাঁজা খড় ছাড়িয়ে এনে চুলোর কাছে দিয়ে বলছে চল চুলো জ্বালা। এক হাঁড়ি পানি ফুটিয়ে গরম করে গোসলখানাতে দিয়ে দিয়েছে। মা একদিকে বাপ একদিকে ধরেছে, আর এক হাঁড়ি পানি গোসল করে গোসলখানায় দিয়েছে, আর দিয়ে বলেছে তুই পালা। দিয়ে বিবি মা আড়াল হয়ে গেছে, আমাকে নাম ধরে ডেকে বলছে রওশন, বললে কি? বলে আমি মসজিদে যাচ্ছি, তুই নামাজ পড়াবি, তাই আমি তোর জন্য অপেক্ষা করছি। পানি গরম করে তোর মা গোসলখানায় দিয়েছে, গোসল করে এসে ফজরের নামাজের ইমামতি করবি, আমি মসজিদে তোর জন্য অপেক্ষা করছি। রওশন সাহেব কাঁদছেন আর বলছেন, খোদার কসম করে বলছি, বিবিকে বলেছি বিবি রে সব হারাতে পারি, আমার বৃদ্ধা মা পানি গরম করে দিয়েছে, তোর ফজরের কাজার জন্য নামাজ না হয় আর আমার জন্য হয়, চল তুইও গোসল করবি আমিও গোসল করবো, তুই গোসল করে মায়ের সঙ্গে ফজর পড়বি, আমি গোসল করে আব্বার সঙ্গে ফজরের নামাজ জামাতে পড়ে আসবো।
এ বন্ধু, এটা মুসলমানের নমুনা। বেটা পায়খানা করলে মা ধুয়ে দিতে লজ্জা লাগে না, বেটা পেশাব করলে কাপড় পাল্টাতে মায়ের লজ্জা লাগে না, ছেলে বমি করে দিলে মায়ের কোনো রকমের লজ্জা লাগে না, আর ছেলের পায়খানা হাতে করে তুলে ফেলে দিতে মায়ের লজ্জা। ওই ছেলে বড় হয়ে গেছে, বাসরাত থেকে উঠে গোসল করলে তোমার লজ্জা কিসের? তুমি কি করে লজ্জা করলে যে এতক্ষণ পায়খানা লেগে তাহলে গন্ধ করতো, আর এখন নাপাকে শুয়ে থাকলে জাহান্নামের আগুনে পুড়বে। তোমার গন্ধের থেকে ছেলের জাহান্নামের আগুনে পোড়ার ভয় ছিল না যে আমার বাচ্চা নামাজ কাজা করে জাহান্নামের আগুনে যাচ্ছে, আমি মা পানিটা গোসল করে বলি যে আব্বা পানি আমি গোসল করে দিয়েছি, তুমি গোসল করে নাও। তো তাহলে বেটা লজ্জাতেও গোসল করে নেবে আর ফজরটা কাজা হবে না। আপনি লজ্জাবতী পাতা, আপনার লজ্জা করছে। আপনার এড়ে গরুর মতো ছেলেটা যখন শালির হাত ধরে বাজারে চলে যাচ্ছে, আপনার লজ্জা কোথায় ছিল? যখন আপনার যুবতী কন্যাটা তার দুলা ভাইয়ের হাত ধরে বাজারে যাচ্ছিল, আপনার মতো হারামি বাপের লজ্জা কোথায় ছিল? ছেলে বিয়ে করেছে, সকালে গোসল করলে তোমার লজ্জা লাগছে? বৌমা গোসল করলে লজ্জা লাগছে? তোমার উচিত ছিল তো তোমার বিবিকে বলা, বৌমাকে বলে দিবি পারলে পানিটা তুই গরম করে দিবি যেন বৌমা গোসলটা করে নেয়। এটা বলতে পারো না? নতুন বিয়ে হয়েছে, হম তখন বুঝতে হবে কোন আড়তে পয়দা হয়েছে, বুঝে নাও। গোয়ালে হয়ে তুমি যদি মনে করো মসজিদের খোঁজবু পাবো, তাই হয়? হ্যাঁ না তাই বলেন না। বাবাজিরা, সোনারা, লালেরা, গ্যারিজনরা, সুধী মানুষরা, এ চার দয়ের মানুষ আর আমার ডাকবে? আর ডাকবে আর ডাকবে না। তবে যেটা সত্য কথা সেটা বলে দিয়ে গেলাম, শুনে রেখে দেন। আপনি বিবিকে পাশে পেলে আপনি প্রথমে সালাম দিয়ে সাক্ষাৎ করবেন, সালাম না দিয়ে সাক্ষাৎ করবেন জোরে বলেন না। আর বিবির বিছানা থেকে উঠে প্রথমে কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? জোরে বলেন। কি লাভ হবে? আজকের দিনে যে খুশিতে যে আনন্দে সাঁতার কেটেছেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে এই খুশিতে আপনার বরকত দেবে, আপনার মন থেকে ওই কষ্ট কোনোদিন আসবে না, যেটা আজকের সমাজের একশো থেকে একশো বাচ্চার মধ্যে পঁচানব্বইটা বাচ্চা কষ্ট পাচ্ছে যে বিছানাতে গিয়ে আর শান্তি পাচ্ছে না, কারণ তার সেটা সব হারিয়ে ফেলেছে। আল্লাহ পাক ওয়াদা করছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই নিয়ামত আমি দিয়েছিলাম, যৌবনের যে জোশ ওটা আমি দিয়েছিলাম। কে দিয়েছিল? আমার এই যৌবনের জোশ পেয়ে তুমি যদি শুকর আদায় করো আমি বাড়িয়ে দেবো, আর না শুকরি করলে ওই জোশে তোমাকে জড়িয়ে দেবো, লেপটে দেবো, আর উঠতে পারবে না। এ বন্ধু, আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করুক। সুঠাম শরীর আছে, অকুত পয়সা আছে, মনের ইচ্ছা আছে, কিন্তু ক্ষমতায় কুলাচ্ছে না। এই অভাবের রোগে মানুষ ভুগছে, কারণ আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো নাই। তাই বিছানা থেকে উঠে বলো আলহামদুলিল্লাহ, মন থাকবে ইনশাআল্লাহ। বলছে হুজুর না পাক শরীরে বলা যাবে? বলা যাবে, জিকির করা নিষিদ্ধ না। আপনার শরীর নাপাক হয়েছে, আপনি কোরআন পড়বেন না, নামাজ পড়বেন না, কিন্তু আলহামদুলিল্লাহ বলতে পারেন, সুবহানাল্লাহ বলতে পারেন, আল্লাহু আকবার বলতে পারেন, আপনার অসুবিধা না। প্রথমে আলহামদুলিল্লাহ বলে উঠে পড়ুন, আর ফের গোসল করুন, আর গোসল করে দুরাকাত নামাজ পড়ুন, আর কি বলুন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি হাবলি মিনাস সালিহিন। বারবার দোয়া করুন, আল্লাহ ওই রকম সন্তান আমাকে দান করো যেটা পেয়ে আমি গর্ব করতে পারি, জাহান্নামের আগুন থেকে আমিও বাঁচতে পারি, আমার বাচ্চাও বাঁচতে পারে, ওই রকম একটা সন্তান দাও। সারা জীবন দোয়া করো। যেদিন বিবি এসে কানের কাছে বলবে, স্বামী আব্বা হয়েছ তুমি আর মা হয়েছি আমি, যেটা থেকে ছুটে চলে গিয়েছিলাম, যেদিন বাচ্চা পেটে নড়েছে তো মা সেদিন টুপ করে দেখবেন বসে পড়েছে, আর মুখে হাত দিয়ে মুখটা ধুয়ে চোখে মুখের পানি মুছে চলে এসেছে। বাকিটা বললাম না, বুঝে নাও। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সেদিন যখন স্বামীর কাছে বলেছে স্বামী মা হয়েছি আমি আর আব্বা হয়েছ তুমি, খুশিতে আর একবার বলো আলহামদুলিল্লাহ, আর দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলো কি, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, যে বাচ্চাটা তুমি আমাকে দিয়েছো, আমার ফসল হিসেবে আমাকে তুমি দিয়েছো, আল্লাহ এই বাচ্চাটা যেন খায়রে ওয়ারিস হয়, খায়রে ওয়ারিস। আল্লাহ আমি জীবনে যা কামিয়েছি না দিলেও ও পাবে, দিলেও ও পাবে। হ্যাঁ না না, আমি জীবনে যা কিছু করেছি সবের মালিক ও হবে। তাই আমার অর্জিত পয়সা দিয়ে যেন তাস না খেলে, চুরি না করে, মিথ্যা না বলে, মদ না খায়, দুনিয়ার নোংরামো কাজ না করে, আমার অর্জিত পয়সায় যেন ও তোমার শকর করে, তোমার জিকির করে, তোমার ইবাদত করে, তোমার নবীর সুন্নতের উপরে আমল করে। আল্লাহ খায়রে ওয়ারিস দিও, যেন আমার সন্তান আমার পয়সা দিয়ে পাপের কোনো কাজ করে না, আমার সন্তান যত ভালো কাজ করবে আমি তার যেমন নেকিতে ভাগ পাবো, খারাপ কাজ করলে পাপেরও ভাগ আমার আমলনামায় যাবে। তাই আল্লাহর কাছে দোয়া করা, আয় আল্লাহ আমাকে উত্তম সন্তান দাও। কি সন্তান দাও? খাইরে ওয়ারিস দাও। যেদিন বিবির বাচ্চা হয়ে গেছে আর বাচ্চা কোলে করে নিয়ে বিবি এসে তোমার আর আমার কোলে দিয়ে বলেছে, স্বামী দশ মাস আগে আমানত নিয়েছিলাম আমি, আজকের ফেরত দিলাম, ফিরিয়ে নাও তুমি। বাচ্চাকে যখন স্বামীর কোলে ফিরিয়ে দেয় তখন স্বামীর উচিত ছিল কপালে চুমো খেয়ে খুশিতে আনন্দে ভেসে গিয়ে দুরাকাত নামাজ পড়ে দোয়া করা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক শোনাচ্ছেন, বাচ্চা কোলে নিয়ে এই দোয়া করো যে আল্লাহ এমন সন্তান তুমি আমাকে দাও যে সন্তান দেখে আমার চক্ষু যেন শীতল হয়, আমার মনটা যেন শান্তিতে ভরে যায়। আল্লাহ যে সন্তান পেয়ে আমি যেন সত্যিকারের সুখী হতে পারি, খুশি হতে পারি। আল্লাহর কাছে দোয়া করা দরকার ছিল। জীবনে এই চারটে জায়গার মধ্যে কোনো জায়গাতে আপনি দোয়া করলেন না। এখন সন্তান যখন হাতছাড়া হয়ে গেছে তখন মৌলবীর দোয়া নিয়ে কাজ হবে মনে হচ্ছে? এবারে আপনারা বিবেকের কাছে বিচার করেন, আর আপনাকে বললাম না এ মানব, তোমার বানানোর সৃষ্টিগত দিক থেকে শুরু করছিলাম, তুমি মায়ের পেটে নড়েছো আর মায়ের মনে হয়েছে যে আমি মা হতে চলেছি, এখান থেকে শুরু করেছিলাম। দেখেন আমার শুনিয়ে দিচ্ছে, শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, এই বাচ্চা যখন তোমার কোলে এলো আর তুমি যেদিন মা হলে, এ বাচ্চা বা তুমি শোনো, মায়ের পেটে তুমি যখন ছিলে এমন একটা জায়গাতে যেটা নোংরা জায়গা কেউ খুশিতে বলতো না। তাই কোরআন শুনেছে, হাল আতালাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমাদের আপনার আমার সকলের জীবনে এমন একটা সময় গেছে যে সময়ে যে সময়টা গল্প করার মতো ছিল, বস্তু ছিলাম না। আল্লাহ পাক শোনাচ্ছে তোমাদের জীবনের ওই সময়টা যখন তোমরা গল্প করার, বলার মতো, দেখানোর মতো বস্তু ছিলে না, আমি আল্লাহ ওখান থেকে তোমাকে যোগ্য বানিয়েছি আর এই জায়গাতে নিয়ে এসেছি। এরপরে মানুষ যখন ভুল করে ফেলে তখন আল্লাহ আফসোস করে। কি করে বলো? জোরে বলো, আফসোস করে। শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল ইনসান ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
এই মানুষ, আমি তোকে কত সুন্দর বানিয়েছি, আমার মতো দয়ালু আল্লাহকে কি করে ভুলে গেলি, কি করে ভুললি? আমি আল্লাহ যদি তোকে ঠিক সাজিয়ে না দিতাম, চোখ দুটো যদি মুখ থেকে খুলে নিয়ে তোদের হাতে দিতাম, পৃথিবীর জমিনে চলতে পারতিস? চলতে পারতিস? আমি যদি কান দুটো মাথা থেকে খুলে নিয়ে তোর হাতেই দিতাম, তোর কান তুই নিয়ে যা, তো হাতে কান দুটো নিয়ে পৃথিবীতে এলে কিছু শুনতে পেতিস? পেতিস না। চোখ দুটো হাতে দিলে দেখতে পেতিস? পেতিস না। আমি আল্লাহ কত সুন্দর সাজিয়েছি, তো চোখটা বড় নরম, অসুবিধা হবে, তাই সামনে এত সুন্দর করে কভার দিয়েছি, কিছু লাগলে প্রথমেই শক্ত কাঠের উপরে লাগবে, চোখের উপরে স্পটটা পড়বে না। আমি আল্লাহ এত যত্ন করে বানালাম, আমাকেই ভুলে গেলি, আমাকেই ভুলে গেলি, এই আমাকে ভুলে গেলি। তাই আজকের বলে দিয়ে যাচ্ছি, যারা এখানে বসে আছেন, যারা চলে গেছে তারা বুদ্ধিমান, যারা বসে আছেন তারা ভাগ্যবান। যারা এখানে বসে আছেন বলেন কে কে এটা চান যে আমার বাচ্চা আমাকে ফেলে পালাবে না, আর আমার বাচ্চা আমাকে আগে খাওয়াবে, তার আগে বাচ্চা খাবে না, এরকম বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে আমাদের? আছে আমাদের? যদি বলেন আছে আমাদের? আছে। তো তাহলে প্রথমে নিয়ত করে নেন যে আপনি আপনার বাচ্চার সঙ্গে ওই ব্যবহার করবেন আপনার আল্লাহ আপনার সঙ্গে যে ব্যবহারটা করেছে। এই নতুন জিনিসটা থিওরি আপনাকে শুনিয়ে দিচ্ছি। আমার বন্ধুরা, আমার আল্লাহ বলা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে বড় সূক্ষ্মভাবে বানিয়েছেন, হ্যাঁ না না? বড় সূক্ষ্মভাবে বানিয়েছেন, হ্যাঁ না না? এবং খুব সুন্দর বানিয়েছেন। যখন যেটা প্রয়োজন পড়েছে তখন সেটা দিয়েছে। আমি চাওয়ার আগে দিয়েছে, আমি বলার আগে দিয়েছে, আমি কষ্ট পাওয়ার আগে দিয়েছে। হ্যাঁ বাবা, আগে দিয়েছে না পরে দিয়েছে? যদি বলেন, আগে দিয়েছে না পরে দিয়েছে? আগে দিয়েছে। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ এত কিছু দিয়ে যদি আমার বান্দা আমাকে ভুলে যায়, তো সে আর তোকে মনে রাখবে? বিশ্বাস হয়? হয়? বিশ্বাস হয় না। এজন্য আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, তোমাকে শুনিয়ে দিচ্ছি, এ বিশ্ববাসী শুনে রাখো, তুমি তোমার বাচ্চাকে আমার সঙ্গে পরিচয় করাও, আমার সঙ্গে পরিচয় করাও, আর তোমার বাচ্চাকে নিয়ে এসে আমার কাছে দাঁড় করিয়ে দাও। তোমার বাচ্চার সঙ্গে যখন আমার পরিচয় হবে, আর তোমার বাচ্চা যখন আমার কাছ থেকে পালাবে না, আমাকে যখন চিনে যাবে, তখন আমি আল্লাহ কথা দিচ্ছি, বাচ্চা তোমাকে চিনে যাবে, বাচ্চা তোমাকে ফেলে পালাবে না। আর যারা আমরা দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি।